গ্রামকে গ্রাম করে তোলে যেমন নদী, নালা, ধানের ক্ষেত, কিন্তু সেগুলি দিনের বেলা মাত্র। রাতের বেলা এই দায়িত্ব পালন করে ছোট্ট এই বন্ধুরা। প্রথমেই বলি, এই পোকাগুলিকে কষ্ট দেওয়া হচ্ছে না, ভিডিওর শেষে আবার মুক্ত করে দেওয়া হবে। চলুন আজ এনাদের আসল পরিচয় জেনে নিই। প্রথমেই শুরু করি এনাকে দিয়ে। ইনি হলেন ঘাসফড়িং বা Grasshopper। কিভাবে বুঝবেন এটি ঘাসফড়িং? মূলত মাথা লম্বা হয়, শক্তপোক্ত শরীর ও ছোট অ্যান্টেনা থাকে। মূলত এরা হার্বিভোরাস টাইপের হয়, মানে কচি পাতা, শস্য জাতীয় জিনিস এরা খায়। শব্দ করার প্রক্রিয়া বড়ই অদ্ভুত। পিছনের পা ও ডানা পরস্পর ঘষে এরা শব্দ করে। চলুন এদের একটু শব্দ শুনে নিই আমরা। এই হলেন ঝিঝি পোকা বা Cricket। কিভাবে বুঝবেন এটি ঝিঝি পোকা? মাথাটা ঘাসফড়িংয়ের তুলনায় ছোট হবে, শরীর ঘাসফড়িংয়ের তুলনায় আরও কোমল হবে, অন্যদিকে অ্যান্টেনাদ্বয় অনেক লম্বা হবে। এরা মেনলি অমনিভোরাস টাইপের, মানে কচি পাতা, ছোট পোকা ইত্যাদি খায়। টোটাল দুই জোড়া পাখনা থাকে। এই পাখনা দ্বারা পরস্পর ঘষে এরা শব্দ করতে পারে। চলুন এনার একটু শব্দ শুনে নিই। এটি কিন্তু ঘাসফড়িং নয়, এটি ঝিঝি পোকারই একটি স্পিসিস। এগুলিকে Katydid বলে। এরাও ক্রিকেটের মতোই অমনিভোরাস হয়। আরেকটি অদ্ভুত জিনিস আপনাদের বলি, এদের সামনের হাঁটুর কাছে যে জোড়া পা দেখতে পাচ্ছেন, সেখানে দুটি অদ্ভুত ছিদ্র রয়েছে। সেই ছিদ্র দিয়ে এরা শোনে, এটাই ওদের কান। চলুন এদের করা আওয়াজ একটু শুনে নিই। ফ্যাক্ট আপনাদের বলি, এই তিনটি প্রজাতির ক্ষেত্রে এটা প্রযোজ্য, যেটি হচ্ছে এদের পেটের কাছে ছোট ছোট অদ্ভুত ছিদ্র রয়েছে, যে ছিদ্র দিয়ে এরা শ্বাস প্রশ্বাস নেয়। আলাদা করে এদের কোনো ব্রিদিং অর্গান নেই। আমরা এই তিন প্রজাতির বিষয়ে একটু একটু করে জানলাম। এবার কিন্তু রাত্রিবেলা আপনাদের ঘরের মধ্যে যদি হঠাৎ করে এই তিন প্রজাতির মধ্যে কেউ ঢুকে পড়ে, আপনি কিন্তু দেখেই বুঝতে পেরে যাবেন এটি Grasshopper, Cricket না Katydid। চলুন এবার এদেরকে খোলা আকাশে মুক্ত করে দেওয়ার পালা।